মানুষ মৃত্যুর পর সরকার পাশে গিয়ে দাঁড়ায় সমব্যথী হিসাবে, সেও সমব্যথী, অর্থাৎ কোনো মানুষ মারা যাক সেটাও চায় না। অর্থাৎ যদি কোনো মানুষ মারা যায় তাহলে জন্মের আগে থেকে সরকার সরকারি পরিষেবাগুলো চালু হচ্ছে, মৃত্যুর পর অবধি সেই সরকারি পরিষেবাগুলো আমরা সরকারের মাধ্যমে মানুষকে দিয়ে থাকি। এই চুয়াত্তর পঁচাত্তরটা স্কিম সম্পর্কে আমাদের মানে এক নম্বরেই মা, দু নম্বরে ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্ট তো অনেক বিরাট ব্যাপার, ব্যবস্থাপনা। এই ব্যবস্থাপনা নিয়ে বলবো, কারণ আপনাদের সবাই মিলে একটা সুন্দর গ্রাম পঞ্চায়েত গঠন করি, নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত গঠন করি। আজকে আমরা নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত গঠনের কথাই বলবো, কারণ মহিলাদের মহিলা উন্নয়ন নিয়েই আজকের প্রশিক্ষণ। তাহলে নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত গঠন করি যেখানে মায়েরা কোনো রকম ভাবে প্রতিকূল অবস্থার মধ্যে পড়বে না, মায়েদের দিকে কেউ কুদৃষ্টিতে তাকাবে না, মায়েদের দিকে কেউ মানে রাজ্য সরকার, মানে ওখানে আর একটু কমপ্লিকেসি আছে, ওগুলো নিয়ে আর ডিসকাসে যাচ্ছি না, রাষ্ট্রপতির ব্যাপারটা। রাজ্য সরকার, রাজ্য সরকারেও কে আছেন? মাননীয় মুখ্যমন্ত্রী, তাই তো? আর কে আছেন? রাজ্যপাল আছেন তো? আচ্ছা, এই যে সিস্টেমটা, মানে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, এবারে আমরা নেমে যাই লোকাল গভর্নমেন্ট। আপনারা সরকারের প্রতিনিধি তো সবাই, আর টুকা বাবা, আর টুকা বাবা, মানে শেষে ওনার পাতে আছে কি না আমরা ভুলে যাই। দাও আর একটু দাও মাংস, আর একটু দাও মাছটা, আর একটু দাও। লাস্টে দেখা যাচ্ছে মা যখন খেতে বসেছেন হয়তো একটু ঝোল আর ভাত পড়ে আছে, সেই দিয়ে খাচ্ছেন। এটা কিন্তু হওয়া বাঞ্ছনীয় নয়। অর্থাৎ দেখতে হবে মা যেন, মার বিকাশ এবং মার পুষ্টি, মা মা ঠিক থাকেন, মা ঠিক থাকলেই সমাজটা ঠিক থাকবে, পুত্র সন্তান কন্যা সন্তান সবাই ভালো থাকবে সন্তান, তাই না? আপনি কিন্তু লিডার, আপনি কিন্তু ওদের বস, তাই তো? ভুল বলছি? হ্যাঁ কি না? জোরে বলুন। যদিও বস কথাটা উন্নয়নে আমরা সবাই সহায়ক, সহায়তা দিই, ফেসিলিটেশন, কারণ আমিও তো কর্মচারীর মধ্যে পড়ি, কারণ আপনারা আমাদের বস, আপনি লিডারশিপে আছেন, আপনাদের আমরা স্যার ম্যাডাম বলি, আপনারাও আমাদের বলেন, সম্মান দেন, আপনাদের সম্মান আছে, সম্মান দেন, কিন্তু অ্যাকচুয়াল আমার স্যার ম্যাডাম আপনারাই। আমি যদি ভালো প্রশিক্ষণ না দিতে পারি, ভালোভাবে না বলতে পারি, আপনারা মনে করলে আমাকে এখান থেকে সরিয়ে দিতে পারেন, সেই ক্ষমতা আপনাদের আছে, তাই না? কারণ আপনি নেতৃত্ব বা লিডারশিপে আছেন, আমরা বেতনভোগ কর্মচারী। দেখছেন, বুকে হাত দিয়ে জোরে বলুন সবাই, সত্যিকারের বাড়ি থেকে বেরিয়ে দেখছেন কি পঞ্চায়েতে সপ্তাহে কদিন যান? এমন কি কেউ আছেন যে মাসের মধ্যে একদিনও পঞ্চায়েতে যাচ্ছেন না? এখনো নেই তো নিশ্চয়ই? জোরে বলুন।
একটু যেতে হবে, সক্রিয় হতে হবে, অ্যাক্টিভ হতে হবে। কারণ আপনি নেতৃত্বে আছেন, লিডারশিপে আছেন। আপনি না এগোলে পিছনের চাকা এগোবে না, পিছনের চাকা এগোবে না। সামনের চাকা লিডারশিপ, নেতৃত্বের দিক, পিছনের চাকা ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা, কর্মচারীর দিক। আপনি সামনের চাকা যত দ্রুত এগোবেন, পিছনের চাকা তত দ্রুত এগোবে, তত স্পিডে সামনের দিকে এগোবে এবং গ্রাম পঞ্চায়েত তত সুষ্ঠুভাবে চলবে। মাঝে মাঝে সাইকেলটাকে পামও দিতে হয়, দিতে হয় না? মাঝে মাঝে রেগে যান তো আপনারা, বকা টকা দেন তো। কেউ লেটে আসছে, রোজই লেটে আসছে দেখছেন, হ্যাঁ, ভালোভাবে বললে কাজ হচ্ছে না, তখন
সেখানে গিয়ে দেখি ঠিকঠাক যে টাইমটা সে সব কিছু ঠিক টাইমে সব কিছু নিতে পারছেন কি না, খাবারটা ঠিক মতো পাচ্ছেন কি না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকা, ঠিক টাইম মতো তার খাবারটা সংগ্রহ করা, আইসিডিএস থেকে যে রান্নার খাবারটা পায় মায়েরা বা বাচ্চারা সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাটা হচ্ছে কি না, ঠিক টাইমে খাবারটা ঠিক বন্টন করা হচ্ছে কি না, খাবারে কম বা খারাপ এইগুলো লক্ষ্য রাখা, আর ভালোভাবে জল বাচ্চাদের দেওয়া হচ্ছে কি না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, হাত ধোয়া, পরিষ্কারে থাকা, এইগুলোই আমরা প্রত্যেকটা সময় গিয়ে স্কুলে ভিজিট করতে যাই, দেখি, বা আই হেলথে গিয়েও আমরা এগুলো রিপোর্ট নিই, বা পাড়াতে আমরা দেখি যে যারা বয়স্ক জেঠিমা কাকিমা বা বয়স্ক যারা আছেন তাদেরও যে কিছু পরিষেবা পাওয়ার জন্য ওনারাও আমাদের রাস্তায় দেখা হলে বলে যে আমার এই পরিষেবাটা দরকার, যদি করে দিতে পারো।
দারুণ।
তো সেক্ষেত্রে আমরাও দেখি তাদের বয়স্কদের পরিষেবাটা যাতে ঠিকঠাক এগিয়ে দেওয়া যায়, বার্ধক্য ভাতাই বলুন, বিধবা ভাতা বলুন।
দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন, হ্যাঁ দিদি বসুন। দারুণ ভাবে উনি বলে দিলেন লিডারশিপের কাজ।
বন্ধুদের বলতেন এগিয়ে আসার জন্যে। এইসব একটা গল্প আছে যেটা নরেন নামে বলি।
এসছে
ছোটোবেলায় উনি এ করেছিল, একটা দোলনা খাটাবার জন্যে বাচ্চাদের বন্ধুদের ডেকে নিয়ে এসেছিলো। বন্ধুরা সেই বাঁশগুলোকে মরে গেছে, তাই বন্ধুরা পালিয়ে গেল। দু একজন বন্ধু নিয়ে নরেন দাঁড়িয়ে রইলো। শেষকালে কী করলো, সে তার কাপড় ছিঁড়ে তার মাথায় পট্টি বেঁধে দিল এবং জল দিয়ে হা করলো, তার জ্ঞান ফিরে এলো। আস্তে আস্তে সবাই মিলে নিয়ে একটা স্কুল ঘরে নিয়ে গেল, নিয়ে গিয়ে সেখানে চিকিৎসা করালো। নরেন নাবিকটি সুস্থ হয়ে উঠলো। তার এ থেকে বোঝা যায় যে নরেনের সাহসিকতা ছিল অত্যন্ত, এবং সব বন্ধুদেরও বলতো যে সাহসিকতার মধ্যে ফিরে আসতে, ভয় করে চলে গেলে হবে না।
সুন্দর, জোরে হাততালি দিন। তাহলে আমরা এই নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত গঠন, নারী বান্ধব।